বাবাই, আজকে কি জানো? আজকে বিপত্তারিণী পুজো, ঠাম্মি পুজো দিতে যাবে তো দাদা ভাইকে নিয়ে যাব বলেছে। তুমি বলবে আমি যাব, ঠাম্মিকে বলবে ও ঠাম্মি আমাকে নিয়ে চলো না। ঠাম্মি কি এদিকে তাকাও, দাদা ভাইকে নিয়ে চলে যাবে, তোমাকে কেউ কোথায় নিয়ে যায় না। আমরা সবাই বলে সবসময় বড় বেটুকে নিয়ে যাও, অভ্রকে নিয়ে যাও, শুভ্রকে নিয়ে যাও না। শুভ্রকেই তো নিয়ে যাবো ভাবি, কিন্তু শুভ্র তো যাবার টাইমে ঘুমিয়ে পড়ে, কিভাবে নিয়ে যাব? আজকে তুমি ঘুমু করবে না। হ্যাঁ, এখন একটু খেলাধুলা করে নাও, নিয়ে ঘুমিয়ে যাবে। ঠাম্মি যখন পুজো দিতে যাবে তখন উঠে যাবে, ঠিক আছে? দেখো তুমি আজকে উঠেছো, রেডি সেডি হয়েছো, দুধু আনতে যাবে বলে, কিন্তু আজকে ছোট দাদু নেই, ছোট দাদু কাজে চলে গেছে, তাই তুমি দুধ আনতেও যেতে পারলে না। আর দাদা ভাই জানে আজকে দুধ আনতে যেতে হবে না, সেজন্যই ঘুমিয়ে পড়েছে আবার। তুমি কি সুন্দর মেয়েদের মতন ড্রেস পরেছো, হামাগুড়ি দিয়ে দেখাও তো সবাইকে, দেখাও, হামাগুড়ি দাও, দাও হামাগুড়ি দাও। দেখো মেয়েটাকে দেখো আমার, এটা আমার শুভ্রা। এখন শুভ্র নয় তুমি, এখন মেয়েদের ড্রেস পরেছো তো এখন তুমি শুভ্রা। হ্যাঁ হ্যাঁ, তুমি আমার সোনা মেয়ে, সোনা মাম্মাম। হ্যাঁ সোনা মাম্মাম। ঠাম্মিকে বলো, বলো ঠাম্মিকে বলো, ঠাম্মি আমাকে নিয়ে যাবে পুজো দিতে?
হ্যাঁ নিয়ে যাবো।
ওই ঠাম্মি নিয়ে যাবো বলেছে।
তো জয় মা বিপত্তারিণী, রক্ষা করো মা, সবাইকেই রক্ষা করো। তো আজকের ভিডিওটা এই বিপত্তারিণীর ব্রতই চালু করছি। তো দেখতে পেলে আমার সোনাকে নিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। আর সোনার বাবারা, বাবা মানে বাবারা না, একটাই তো বাবা, হ্যাঁ সোনার বাবা কত কত জিনিস নিয়ে এসছে সোনাদের জন্যে, কত দুধ আর স্যারেলাক্স নিয়ে এসেছে। তো সেগুলোকে এখন আমি গুছানোর টাইম পাইনি, তো ওইগুলো এখন একটু গুছিয়ে নেবো। বড় বেটুটা ঘুমাচ্ছে আর ছোটো বেটুটা চঞ্চল, আর এদিকে আমাকে দেখছে আমি কী কী করছি সেগুলো। তার মধ্যে ফাঁকে একটু আমাকে কাজগুলো করে নিতে হবে, তো ঝটপট করে আমি এখানে গুছিয়ে নিচ্ছি। এখানে আগের দিনে এনেছিল, তার বাবাটা এসে আবার চলেও গিয়েছে, কিন্তু কাজগুলো সেই পড়েই রয়ে গেছে, কাজগুলো আর হয় না। সে তো এসে কী যে করে, কিছুই মাথা ছাতার ব্যাঙ মানে কিছু তো করে না, সারাদিন ঘুরে বেড়ায় খালি, বাচ্চাগুলোকেও ভালো করে আগলাতে পারে না, একদিনের জন্য আসে, সব কিছু আমাকে করতে হয়, একা হাতে সব কিছু করতে হবে, আমি আর মামুনি মিলে।
করো ম্যাজিক, ম্যাজিক করে দাও।
এখানে বাবুকে দেখো কি করছে।
এইদিকে এইদিকে বাবাই ম্যাজিক, বাবাই।
সেখানে দেখো আমার গুছানো হয়ে গেছে, আমার গুছানো কমপ্লিট দুধগুলো। আর ঘরটাও একটু পরিষ্কার করবো, বিছানা পাতবো।
এই যে আমার সোনা ছেলেটা রেডি হয়ে গেছে, দেখো বেরো বেরো যাবে বলে কত হাসি, দেখেছো? ভাইকে ঘুম পাড়িয়ে দিয়েছে এখানে, ভাই ঘুমু করছে আর ইনি রেডি সেডি হয়ে বসে আছে। ঠাম্মির সাথে পূজা দিতে যাবে। সব জায়গায় একে যাওয়া চাই, আর ছোট ভাই যাবার টাইমে ঘুমিয়ে যায়। দেখো এই দেখো আমার বেটু সাজুগুজু, এরকম ছোঁয়া ছেলেটা ছোঁয়া ঘুম দিচ্ছে, বোকাটা একদম বোকা।
তো এই দেখো মামুনি বেটু আমার বড় বেটুকে নিয়ে, মামুনি আর বাবা আমার বড় বেটুকে নিয়ে চললো পুজো দিতে।
টাটা করে দাও, টাটা
আজকেও কিন্তু আমার ছোট বেটুটা ঘুমাচ্ছে।
টাটা।
তো এই দেখো মামুনি পুজো দিয়ে চলে এসেছে। এখন প্রায় দেড়টা মতন বাজে, এগারোটার দিকে গিয়েছিলেন, জলদি জলদি পুজো করে দিয়েছেন পুরোহিত মশাই। বলেছেন যে আমার বাড়িতে দুটো বাচ্চা আছে, একটাকে নিয়ে এসেছি, একটা তার মায়ের কাছে আছে, জলদি পুজো করে দাও। পুজো করে চলে এসেছেন। আর দেখো প্রসাদ, আমরা এখন সবাইকে প্রসাদ দেবো আর খাবো। আর মামুনি এই যে পুজোর মেন যেটা আকর্ষণ আর কি, সবাই আজকে বিপদায়িনী পুজোর জিনিস সব বাড়ির হাতেই এই লাল সুতো, সেটা মামুনি এখন পরিয়ে দিচ্ছে সবাইকে। আমাকেও পরিয়ে দিলেন, আমার দুটো বাবুকে, বাবাকে, আরও বাড়িতে আরও যারা যারা ছিল সবাইকে পরিয়ে দিলেন মামুনি। তো এই বিপদায়িনী পুজোতে সবাই হাতে প্রায় লাল সুতোটা আর কি বন্ধনটা দেখা যায় বলে, এটাই আমাদের খুব ভালো বাঙালিদের, শুধু বাঙালি বলে না, সবাই প্রায় এই পুজোটা করে থাকে, সমস্ত জাতেরই ভালো, মানে বিপদ তো সবারই কাছে আসতে পারে, তো মা তো সবারই জন্যই, শুধু তো বাঙাল বলে তো কোনো কথা নেই, তাই না? মা সবারই জন্যে, সমস্ত ঠাকুরের সবারই জন্যেই। তো বেশি ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।